যে যেখান থেকে দেখছেন সময় চোখের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রতিদিনের মতন আজকেও লাইভে যুক্ত হলাম ঢাকা বনানী কাকলি থেকে সরাসরি রাতের সৌন্দর্য দেখানোর জন্য আমি লাইভে যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, ঢাকার রাতের যে শহরটি এটি পুরোটাই ভিন্ন। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি কাকলি ফুটওভার ব্রিজ থেকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি রাতের সৌন্দর্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, শীত পড়ছে, ঢাকাতে অত্যন্ত শীত বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন শীতের রাস্তা, এক কথায় রাতের যে রাস্তার যে সৌন্দর্যটা আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছে আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা কাকলি থেকে সরাসরি যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাতের সৌন্দর্য। প্রিয় দর্শক, এখান থেকে সর্বোচ্চ 10 মিনিট লাগবে মহাখালী যেতে।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তাটি চলে গেল এটা মহাখালীর দিকে, আর যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাতের সৌন্দর্য। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি ঠিক প্রতিদিনের মতন আজকেও লাইভে যুক্ত হয়েছি ঢাকা কাকলি থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে রাতের যে সৌন্দর্যটা এটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, রাতের চিত্র এবং দিনের চিত্র দুটা কিন্তু পুরোটাই ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু অনেকটাই ফাঁকা। প্রিয় দর্শক, আমার কথা যদি শোনা যায় তবে আশা করি কমেন্টে জানাবেন যে আসলে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আমি ঠিক কাকলি যে ফুটওভার ব্রিজটি আছে, আমি ঠিক ফুটওভার ব্রিজের ওপর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। বিশেষ করে ঢাকা শহরের রাত যত গভীর হয় ততই কিন্তু এই ফুটওভার ব্রিজগুলো কিন্তু ভয়ানক রূপে রূপান্তরিত হয়। কেননা এখানে অনেক ছিন্নমূল পথ শিশু এবং বলা যায় যে রাতের পরীদের আবির্ভাব হয় এখানে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। এবং এখন বর্তমানে শীতের মৌসুম পড়ছে, শীত পড়ছে, এবং যে যেখান থেকে দেখছেন আসলে শীত কেমন পড়ছে, ঠান্ডা কেমন পড়ছে আশা করি কমেন্টে জানাবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী কিন্তু বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়া ও ভালোবাসায় আবার 25,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আশা করি আপনারা যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ আস্তে আস্তে কিন্তু 1 লাখে সাবস্ক্রাইবার হবে। প্রিয় দর্শক, এই রোডটি চলে গেল এয়ারপোর্টের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু বাসের অপেক্ষায় কিন্তু দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় 58 জন মতন আমার লাইভে যুক্ত আছেন, কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা মাত্র লাইক। তো আশা করি যদি ভালো লেগে থাকে তবে যে যেখান থেকে দেখছেন একটা করে লাইক দিয়ে, কিংবা যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আজকেও লাইভে যুক্ত হয়েছি ঢাকা কাকলি থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি ঠিক কাকলির যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক এই ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে রাস্তার যে সৌন্দর্যটা, রাতের যে সৌন্দর্যটা, আমি এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কাকলির যে রাস্তার যে সৌন্দর্য, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দোকানপাট কিন্তু এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে, যেহেতু রাত অনেক হয়ে গেছে।
ভাইয়া আমাকে নিয়ে কতজন হলো একটু বলবেন? ও আচ্ছা, আপনি কি জানতে চেয়েছেন আসলে, কতজন হলো জানতে চেয়েছেন আসলে বুঝতে পারলাম না। সম্ভবত চ্যানেলের সাবস্ক্রাইবার মেবি এমনটি মনে জানতে চেয়েছেন। আমার বর্তমান আপনাদের বিশেষ করে আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 25,000 হয়ে গেছে অলরেডি, 25,800 মতন আর কি আমার সাবস্ক্রাইবার। আশা করি আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাই যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আজকেই কিন্তু 26,000 হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক বনানী কাকলি যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে রাতের যে সৌন্দর্যটা, আমি এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি চলে গেল এটি গেছে এয়ারপোর্টের দিকে, এবং পাশের যে রোডটি দেখতে পাচ্ছেন এটা চলে গেল মহাখালীর দিকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখানকার রাস্তার পরিবেশ পরিস্থিতি। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, ঢাকাতে কে কে এসেছেন এখানে আশা করি এই রাস্তাতে কে কে এসেছেন সেটাও কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা আছে যে বনানী এখান থেকে 100 মিটার। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি কাকলি থেকে।
প্রিয় দর্শক, আমি ঠিক এই ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই ফাঁকা এই ফুটওভার ব্রিজটি। প্রিয় দর্শক, আপনারা যারা সময়ের চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আশা করি কমেন্টে জানাবেন। আপনার একটা ভিডিও করেন, মানে বুঝি নাই, আমার একটা ভিডিও বলতে আপনি কি বোঝাচ্ছেন? আর কেমন আছেন আপনি? আপনাকে অনেকদিন পরে দেখলাম আমার লাইভে যুক্ত হতে। ফারুক ইসলাম ভাই, আপনি কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। এমডি তানভীর মাহমুদ ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন বর্তমানে আমি লাইভে যুক্ত আছি ঢাকা বনানী থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনি কি একা ভিডিও করেন? হ্যাঁ, আমি একাই ভিডিও করি, আমার কোনো নিজস্ব ক্যামেরাম্যান নাই।
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, আর যে যেখান থেকে দেখছেন ঠিক সেখানে ঠান্ডার পরিস্থিতি কি সেটা জানাবেন। ভাই আপনি কি ঢাকা গণভবন দেখাতে পারেন? হ্যাঁ দেখাতে পারি, ইনশাল্লাহ নেক্সট টাইমে গণভবন থেকে লাইভে যুক্ত হব। ফারুক ইসলাম ভাই লিখেছেন যে অনেক ঠান্ডা। হ্যাঁ ভাই, ঢাকাতেও অনেকটাই ঠান্ডা, কেননা বিশেষ করে বাতাস বয়, এই বাতাসের কারণে কিন্তু ঠান্ডাটা অনেক বেশি। আর ফারুক ভাই আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নারায়ণগঞ্জ থেকে অসংখ্য ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যেখান থেকে দেখছেন সেখানে ঠান্ডার পরিস্থিতি কি, আশা করি কমেন্টে জানাবেন। বিশেষ করে ঢাকাতে আজ 2 দিন যাবৎ কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ছে। যেহেতু আপনারা যদি দেখাই সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকাই কিন্তু বাতাস বইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝে মাঝে কিন্তু হালকাই বাতাস বইছে, বাতাসের কারণে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে। মাঝে মাঝে গরম এবং শীত করে। ও আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বনানীর রাতের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি প্রতিনিয়ত সময় চোখের পক্ষ থেকে আমি প্রতিনিয়তই লাইভে যুক্ত হই ঠিক ঢাকার যে কোনো স্থান থেকে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আসছি ঢাকা বনানী থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তা আশা করি আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি ঢাকার ভিতরে যদি কোনো স্থান যদি দেখার যদি ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই স্থানটি ঘুরিয়ে দেখানোর জন্য আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন বনানী কাকলি থেকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি গেছে, এটা হচ্ছে বিমানবন্দরের দিকে গেছে এবং পাশের যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন এটা চলে গেল মহাখালীর দিকে। আমি ঠিক কাকলি থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই ফাঁকা এই ফুটওভার ব্রিজটি। ঢাকা গণভবন এখন দেখাতে পারবেন। এখন বাজে রাতের কয়টা? 11টা। এখন তো কল্পনার ব্যাপার। অবশ্য গণভবনের ভিতর থেকে দেখাতে পারবো না, হয়তোবা সামনে থেকে দেখাতে পারবো, কেন গণভবনে প্রবেশ সেভাবে সম্ভবত করা সম্ভব হবে না। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট কিন্তু আমার কাছে এক একটি অনুপ্রেরণা। ঠিক আপনাদের এই অনুপ্রেরণা থেকেই কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু লাইভে যুক্ত হই। অবশ্য আজ বেশ কিছুদিন যাবত আর কি খুব শর্ট টাইম লাইভে যুক্ত থাকি, কেননা সময় পাই না সেভাবে। তো আজকে আবার আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম বনানী থেকে। তো আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন, একটু লাইক করবেন। ফারুক ইসলাম ভাই, সরি, ফুরকানুল ইসলাম ভাই লিখেছেন, ভাই ঢাকা মিরপুর দেখতে চাই। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদেরকে ঢাকা মিরপুর থেকে লাইভে যুক্ত হয়ে দেখাবো। স্পেশালি আপনি যদি বলেন যে মিরপুর কোথা থেকে দেখতে চান, যেহেতু মিরপুর তো অনেক বড় এরিয়া, মিরপুর 10 আছে, মিরপুর 11 আছে, 11.5 আছে, তো আপনি কোথা থেকে লাইভটি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন। ওকে ভাই, আপনি যখন পারেন তখন গণভবন দেখায়েন ইনশাল্লাহ। আপনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, ইনশাল্লাহ লাইভে যুক্ত হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক নোটিফিকেশন ধরে যদি আপনি আসেন তবে দেখতে পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই আজব ঢাকা শহর, এই শহর যতই রাত গভীর হয় ঠিক ততই কিন্তু লোকজন কম হয়ে যায় ঢাকাতে। আবার এতে কিন্তু চুরি, ছিনতাই এবং অনেক রকমের অপকর্ম কিন্তু চোখে পড়ে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। জি, আমাদের এখানে মোবাইল ফোন চুরির ঘটনা ঘটেছে। এখন বর্তমানে ঢাকা শহরে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ঠিক এরকম কিন্তু একটা সমস্যা চোখে পড়ে কিংবা দেখা যায় যে অনেক কিন্তু ছিনতাই কিংবা বলা যায় যে হাইজ্যাকার আছে অনেক রকমের। তো আসলে মানুষ তো বহুরূপী, আসলে কে কোন পেশা নিয়ে আসলে ঢাকা শহরে আসে এটা বোঝা বড় মুশকিল। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং লাইভটি কেমন লাগছে সেটাও জানাবেন।
প্রিয় দর্শক, আমি ঠিক এই foot over bridge থেকে আপনাদেরকে সরাসরি লাইভটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি ঠিক কাকলি ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হ্যালো, ফ্রিল্যান্সিং শিখলে কি ভালো হবে না খারাপ হবে একটু বলবেন? বিশেষ করে আপনি কি ছেলে না মেয়ে, যদি একটু কমেন্টে জানাতেন। আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং শিখলে ভালো হবে না খারাপ হবে। ভাই, শিক্ষা আপনি যেটাই শিখেন না কেন সেটা ভালোই হবে, কোনো সময় খারাপ হবে না। বিশেষ করে বর্তমান দাঁড়ান, আমার উত্তরটা দিয়ে যান, আমি ছেলে। ও আচ্ছা, হ্যাঁ ভাই, আমি যেটা বলছি আপনাকে সেটা হচ্ছে যে বর্তমান যে প্রেক্ষাপট এবং বর্তমান ডিজিটাল যুগ, তো এই যুগের ক্ষেত্রে কিন্তু আপনি যদি ফ্রিল্যান্সিং শেখেন, অবশ্য ফ্রিল্যান্সিং আমি যেটা বলবো অনেক ধৈর্যর ব্যাপার স্যাপার, এখানে অনেক ধৈর্য ধরে এখানে কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে বয়স 17 বছর, আচ্ছা আপনার জন্য পারফেক্ট সময় চলছে। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা যদি ন্যূনতম যদি এসএসসিও হয় সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নাই, যদি আপনার আগ্রহ এবং চেষ্টা থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই ফ্রিল্যান্সিং শিক্ষাটা যদি আপনি যদি মাথায় যদি সেভাবে যদি মানে চেষ্টা করার যদি আগ্রহ এবং ইচ্ছা নিয়ে যদি আপনি লাগেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে অনেক ভালোই হবে। তো আপনি যদি চেষ্টা করেন তবে সম্ভব। তো আমি বলবো যে আপনাকে যদি, যেহেতু 17 বছর আপনার বয়স, সেক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল। অনেক ভালো একটি পেশা, ঘরে বসে থেকে আপনি করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। এখনকার মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।